আসসালামু আলাইকুম, welcome back to my channel. অনেকেই জানেন না ধুন্দল শাক খাওয়া যায়। ধুন্দল শাক দিয়ে মাছ রান্না করলে অনেক মজা লাগে। আমি যেভাবে রান্না করছি এভাবে রান্না করলে বুঝতে পারবেন শাকটা খেতে কতটা মজাদার। ভিউয়ার্স, আপনারা বাসায় এভাবে একবার রান্না করে দেখবেন, ভালো লাগবে। আপনাদের বাড়ির পাশে ধুন্দল গাছ না থাকলে আজই আপনার বাড়িতে ধুন্দল গাছ লাগিয়ে নেবেন আর এইভাবে রান্না করবেন। এখন মূল রেসিপিতে চলে যাচ্ছি।
একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দেব কাঁচামরিচ ও পেঁয়াজ বাটা, রসুন বাটা এক টেবিল চামচ। মশলাগুলো ভালোভাবে ভেজে নেব। এখন অ্যাড করব সামান্য পরিমাণ পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া। কালারের জন্য হালকা পরিমাণ মরিচের গুঁড়া অ্যাড করব। মশলাগুলো একসাথে ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো এমনভাবে কষাতে হবে যাতে কাঁচা গন্ধ না থাকে। এখন মচুর ট্যাংরাগুলো কষিয়ে নেব। ভালোভাবে মাছগুলো কষানো হয়ে গেছে, এখন তুলে নেব। এখন আলুগুলো কষিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন ধুন্দল শাকগুলো দিয়ে দিব। ধুন্দল শাক আর আলু দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। শাকগুলো এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দুই থেকে তিন মিনিটের জন্য। চার মিনিট পর ফিরে আসলাম। এখন ঢাকনাটা তুলে নেব। দেখতেই পাচ্ছেন শাকটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন শাকটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন পানি অ্যাড করব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বলক আসা পর্যন্ত। এখন ঢাকনাটা তুলে নেব। দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে। এখন মাছগুলো দিয়ে দেব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন ঢাকনাটা তুলে নেব।
আর কিছু সময়ের জন্য রান্না করে নামিয়ে ফেলব। দেখতেই পাচ্ছেন ধুন্দল শাকটা একদম রান্না করা হয়ে গেছে। এখন আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিব।
এইভাবে ধুন্দল শাকটা রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করুন। একটা লাইক আমাকে আরও উৎসাহ দেবে আরও ভালো ভিডিও করার জন্য। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আল্লাহ হাফেজ। ধুন্দল শাকটা এভাবে রান্না করে দেখবেন ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করুন। আপনার একটা লাইক আমাকে আরও উৎসাহ দেবে আরও ভালো ভালো ভিডিও করার জন্য। ধন্যবাদ।